আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে আমাদের ভাবিরা আসবে, ভাইয়েরা আসবে, সবাই 20-22 জনের মতো আর কি। তো আমি এখানে রোস্ট করব, গরুর মাংস, হরিণের মাংস আর রোস্ট, আর মাছ ভুনা করব, ডিম করব। আর তাদের জন্য এই যে পিঠা বানিয়ে রেখেছিলাম, তো এটা ভেজে দিব। আর আমি ক্ষীর রান্না করব একটু। তো এখানে আপনাদের ভাইয়া দেখেন, এটা হচ্ছে খিম। তো এটা কোরিয়ার মানে নদীতে আর কি শ্যাওলা, তো এটা প্রসেসিং করে তারপরে এটাকে খিম বলে আর কি। তো এটা নাকি অনেক স্বাদ। তো তার এরকম তরকারি না হলেও সে এই খিম দিয়েই খিমটা খুব ভালো খায়, তো খিম খেয়ে নেয় আর কি। তো এই যে আমি রাত্রের বেলায় রান্নাটা মানে তরকারিগুলো কষিয়ে রাখবো, মানে গোশের যেগুলো আছে গোশ জাতীয় এগুলো কষিয়ে রাখবো, রোস্টের মুরগিগুলো ভেজে রাখবো, আর মাছগুলা ভেজে রাখবো, যেন সকালে আমার মানে করতে সহজ হয়, রান্নাটা আমি তাড়াতাড়ি যেন করতে পারি, তাই আর কি। আর আপনাদের ভাইয়া তো ডিউটি আছে, তার সে যদি বাসায় থাকতো তাহলে একটু মানে আমার সহজ হতো। তো সেও যেহেতু নেই, তাই আমি আমার নিজের কাজগুলো আমি আগেই করে রাখবো। তাই এই যে মুরগির মাংসটা আমি ভেজে নিব, আর এখানে হরিণের মাংস আগে বসাই দিতেছি, আর ওই পাশের চুলায় দিয়ে দিচ্ছি গরুর মাংস। অনেক মানুষ আসবে তো, তো আপনাদের ভাইয়া বলছিল যে অন্য আর একদিন অন্য ভাবিদের বলবা। তো আমার কাছে মানে প্যারা লাগে, মনে হয় যেন একদিনে সবাই আসলে মানে একদিনেই শেষ হয়ে যায়, তাই আর বেশি আনন্দও হয়। তাই এই যে সবাই মিলেই একদিনেই সবাইকে দাওয়াত দিছিলাম। এই যে আমি গরুর মাংস কষিয়ে রেখে দিছি, আর এই যে হরিণের মাংস, আর এই যে মুরগি ভেজে ভেজে রেখে দিছি, মাছ ভেজে রেখে দিছি, আর পেঁয়াজগুলো কেটে দিছিল আপনাদের ভাইয়া রাতেই। এই যে সকালে আমি ওই পর্যন্তই, রাতে আর কোনো কিছু করিনি। এটা হচ্ছে সকালবেলা, সকালে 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 আজকে রান্না করতে চলে আসছি, কারণ দুপুরে কয়েকজন ভাইয়েরা আসবে, তারা দুপুরে খাবে, আর ভাবিরা যেহেতু রাতে আসবে, তাই যারা ব্যাচেলার আছে ভাইয়েরা তাদের বলছিলাম মানে দুপুরে আসার জন্য, তারা দুপুরে আসছে।
আর ভাবিরা আসবে রাতে। আমাদের তো একটা রুম মানে 1.5, তো তেমন একটা বসার জন্য এত মানুষ আসলে কি করব, তাই আর কি ভাবিদের বলছিলাম রাতে আসার জন্য, আর ভাইয়াদের বলছিলাম মানে দুপুরে আসার জন্য। এই যে তাদের জন্যই পিঠাগুলো ভেজে নিতেছি, কারণ এগুলো ময়দা দিয়ে করা আছে, তো এটা তো কোনো সমস্যা নেই। তো এখানে আমি রোস্টের জন্য, তারপর পোলাওতে দেওয়ার জন্য এই যে বেরেস্তা করে নিছি। আর এইটার ভিতরেই আমি, এই তেলের ভিতরেই আমি রোস্ট করে নিব। একটু একটু করে রান্নাটা শেয়ার করছি, সম্পূর্ণ রান্না তো ওইভাবে দেখানো যায় না, তো অল্প অল্প করে করছি আর কি। তো এখানে আমি টক দইয়ের ভিতরে আদা রসুন আর বাদাম বাটা এটা আমি দিয়ে, আর রোস্টের মশলা এটা দিয়ে ফেটিয়ে, তারপরে আর একটু গুঁড়ামরিচ দিছিলাম অল্প দিয়ে, তারপরে এটাকে ফেটিয়ে নিছি। এখানে ভালো করে মানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত মশলাটা কষানো হবে ততই রোস্টটা মানে ভালো লাগবে। তো এখানে তো মানে আস্তা মুরগি ওইভাবে পাওয়া যায় না, তো রোস্টের জন্য এইভাবেই মুরগি প্যাকেটে কাটা থাকে, তো ওইটা আনতে হয়। আর আমরা যেখানে মুরগি আনার জন্য গেছিলাম ফার্মে ওই দিনকে, তো ওইখান থেকে আমাদের এরকম টার্গেট ছিল না, এই জন্য আমরা তো মুরগি কেটে নিয়ে আসছিলাম, তো ওইটা রান্না করিনি। তো এইগুলো আর কি বাজার থেকে এনে সেটা রান্না করছি রোস্টের জন্য।
ফাটা ফাটা আর কি এরকম মনে হয়, মানে স্মুথ হয় না, আরও ছোট ছোট করে কাটা ছিল এই আর কি।
আর ওইটা তো তাই আমি এই যে গুঁড়া দুধ দিয়ে দিছি। গুঁড়া দুধ দিলে মানে একদম অনেক সহজ হয়, ভালো হয়।
তো এখানে সবাই এরকম আমার রান্না কিন্তু প্রায় শেষ, তেলটা উপরে উঠে আসলে।
তো এই যে মানে মুরগি আনে, এনে এরপরে রোস্টের জন্য রান্না করে আমার রান্না হয়ে যাবে। এই যে আমি ভালো করে কষিয়ে তারপরে এই যে দুধ দিয়ে দিছি।
আর এই যে এখানে আমি ডাল রান্না করছিলাম, মানে ডাল সবাই পছন্দ করে, আমার হাতের আর এখানে পায়েস করছি, মানে গুঁড়া দুধকে পায়েস করে নিছি।
দুধ এটা কিন্তু আমি মানে লিকুইড দুধ দিই নেই, এটা হচ্ছে মানে পোলাও চাল দিয়ে দুধ দিয়ে আর কি এইভাবে পানি দিয়ে তারপরে এই যে রোস্ট আমার শেষ রান্না।
এই করে তারপরে দিয়ে দিছি, মানে লিকুইড দিয়ে
এই যে পিঠা ভেজে নিছি। দুধ দিলে রোস্টের মানে এই যে গ্রেভিটা একটু করে নিছি টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে।
এই যে। আর এখানে আমি মাছটা ভুনা।
এই তো আমার রান্না, সব কিছু তো দেখানো যায় না, ওইভাবে সম্ভব না। আর এখানে পোলাও করে নিছি, মানে এক রাইস কুকারে বসাই দিছি দুপুরের জন্য। তো এটা খাওয়ার পরে আবারই বিকেলে ভাবিরা আসার আগে তাদের জন্য আবার করব। আর এই যে ভাত বসাই দিছি আগে, ভাবিরা তো মানে পোলাও সবাই খায় না, এই জন্য।
আর এখানে ভাবিরা নিয়ে আসছিল, দেখেন এগুলাই নিয়ে আসছিল। কোরিয়াতে বাংলাদেশিরা আসলে এইসবই নিয়ে আসে, এখানে তো ওইভাবে মিষ্টি পাওয়া যায় না, তো ফলই নিয়ে আসে। আর যদি কোরিয়ানরা কোরিয়ানদের বাসায় বেড়াতে যায়, তারা নিয়ে যায় কি জানেন? তারা নিয়ে যায় যে পাউডার আছে না, যেগুলা মানে আমরা কাপড় ধুই, ওইগুলা শ্যাম্পু এগুলা নিয়ে যায়।
এদের ধারণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এগুলাতে অনেক গেজা হয়, তাদের নাকি অনেক উন্নতি হয়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই।